হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে AEC Bengali. অবশ্যই সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের আজকে আমি যে বিষয়টি পড়াবো সেটা হচ্ছে বিবাহ অনুষ্ঠানকে কেন্দ্র করে আমন্ত্রণ পত্র কি করে রচনা করতে হয়, এই বিষয়টি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে আমাদের কাছে পড়তে চাইলে বা কোর্স করতে চাইলে যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র কিন্তু 999 রুপিস। পুরো কোর্স এর মাধ্যমে তোমরা পাচ্ছ major, minor, MDC, VAC, AEC, SEC, পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ মাত্র 999। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত বিবাহর কার্ড যেরকম হয়, একটা বিয়ের কার্ড নিয়ে বসলেও কিন্তু তোমরা ইজিলি ভাবে দেখতে পারবে যে বিষয়টা কেমন থাকে। কারণ তোমরা কিন্তু ছোটবেলা থেকেই কোনো না কোনো বিয়ের কার্ড কিন্তু অবশ্যই দেখেছো, নিশ্চয়ই তোমরা বুঝতে শিখেছো যে বিয়ের কার্ডটা কেমন হয়। একদিকে আমরা দিই পাত্র পরিচিতি, একদিকে দেবো পাত্রী পরিচিতি। প্রথমে লিখবে পাত্রের নাম, তোমার ইচ্ছা মতো তুমি যে কোনো পাত্রের নাম এখানে দিতে পারো। ডান দিকে এখানে লিখবে পাত্রীর নাম, তুমি যে কোনো পাত্রীর নাম কিন্তু দিতে পারো। পিতার নাম অবশ্যই দেবে, এখানে কিন্তু পাত্রের পিতা, অপরদিকে পাত্রীর পিতা কিন্তু অবশ্যই দেবে। এখানে একইভাবে মাতার নাম দিবে এবং এখানেও কিন্তু একইভাবে মাতার নাম দিতে হবে, পাত্রীর মাতার নাম। নিবাস মানে বাড়ি কোথায় পাত্রের সেটা দিতে হবে এবং পাত্রের নিবাস কোথায় সেটা দিতে হবে এবং অবশ্যই ডিস্ট্রিক্ট এবং তার পিনকোডটা কিন্তু অবশ্যই তোমাদের দিতে হবে। নেক্সট স্মারকলিপি। স্মারকলিপিতে আমরা কি দেখি? গাত্র হরিদ্রা ও শুভ বিবাহ, কোন তারিখ কবে পড়েছে সেটা কিন্তু অবশ্যই লিখতে হবে। বিবাহ বাসর কোন ভবনে না তোমার নিজ বাসভবনে সেটা কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে এবং তার সাথে কোন জায়গা পুরো ঠিকানাটা কিন্তু অবশ্যই দিতে হবে। প্রীতিভোজ অর্থাৎ বিবাহের যে তুমি খাওয়াবে সেই খাওয়ানোটা কত তারিখে হবে এবং সেটা কোন ডেট, কি বার, কখন খাওয়াবে সেটাও কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে আমন্ত্রণ পত্রে। স্থান, তুমি কোথায় এই অনুষ্ঠানটার আয়োজন করেছো সেটাও কিন্তু অবশ্যই উল্লেখ করা প্রয়োজন রয়েছে। এবার মূল কার্ডের বিষয়বস্তুটা কি হবে? শ্রী শ্রী প্রজাপতয়ে নমঃ। সবিনয় নিবেদন, মহাশয় মহাশয়া, যে কোনো একটা হয় মহাশয়, নাহলে মহাশয় লিখবো। আগামী 18ই মাঘ 1429 ইংরাজি 1 ফেব্রুয়ারি 2024 সোমবার আমাদের জ্যেষ্ঠ পুত্র মানে বড় পুত্র কল্যাণীয় বিকি পাল এর সঙ্গে বীরনগর রায়গঞ্জ উত্তর দিনাজপুর নিবাসী শ্রী দয়াশঙ্কর সাহা মহাশয় ও শ্রী জয়িতা সাহা মহাশয়ের একমাত্র কন্যা কল্যাণিয়া জ্যোতিকার শুভ পরিণয় সুসম্পন্ন হইবে। এতদুপলক্ষে আগামী 20 মাঘ 1429 ইংরাজি 3 ফেব্রুয়ারি 2024 বুধবার সন্ধ্যায় আশীর্বাদ ভবনে আয়োজিত প্রীতিভোজ অনুষ্ঠানে আপনি সবান্ধবে উপস্থিত থাকিয়া নবদম্পতিকে আশীর্বাদ করিয়া বাধিত করিবেন, পত্র দ্বারা নিমন্ত্রণের ত্রুটি মার্জনা করিবেন। ধন্যবাদ আনতে অবশ্যই পাত্রীপক্ষ যদি হয়, দেখো বিবাহের যেহেতু তুমি অনুষ্ঠানকে কেন্দ্র করে আমন্ত্রণপত্র রচনা করেছো, এবার দেখা গেল তুমি পাত্রপক্ষ, তাহলে পাত্রটা বাদিকে লিখবে। যদি তুমি পাত্রীপক্ষ হও তাহলে পাত্রীপক্ষেরটা কিন্তু বাদিকে লিখবে। এবং অবশ্যই তুমি যদি পাত্রপক্ষ হও তাহলে এখানে পাত্রের বাবার নাম দিতে হবে, আর যদি তুমি পাত্রীপক্ষ হও তাহলে এখানে পাত্রীর বাবার নাম দিতে হবে এবং তার ঠিকানাটা অবশ্যই দিতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কেমন ভাবে লিখতে হয় আমন্ত্রণপত্র বিবাহের। তো স্টুডেন্টস, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার সবসময় তোমাদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আজকের এই ক্লাসটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে দুটো, তোমরা ভিজিট করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.